ইসরায়েল ও তার দোসর আমেরিকা এবং ভারতের হিন্দুত্ববাদের বিরুদ্ধে সকল সময় আন্দোলন করে তুলতে হবে। তাদের সাথে সকল প্রকার বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে হবে। ভারতের এবং ইসরায়েলের সকল পণ্য বয়কট করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি পুরো ভিডিও না দেখে আপনারা যাবেন না। আজকের ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি।
ইসরায়েল ও তার দোসর আমেরিকা এবং ভারতের হিন্দুত্ববাদের বিরুদ্ধে সকল সময় আন্দোলন করে তুলতে হবে। তাদের সাথে সকল প্রকার বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে হবে। ভারতের এবং ইসরায়েলের সকল পণ্য বয়কট করতে হবে।